হাই, তো আজকের দিনটা আসলে একটু অন্যরকম, না বৃষ্টি না রুদ্র। তো দেখো কীরকম করিয়া রাখছে। এই ওয়েদারে তো আমার কিছু খাওয়া লাগবো, তো কিতা খাইতাম কিতা খাইতাম এটা ভাবতে ভাবতেই সারাদিন গেছে কি। তো ভাবলাম একটু মিষ্টি জাতীয় কিছু খাই, তো মিষ্টি বানানি একটু ট্রাই করলাম, ফার্স্ট টাইম ট্রাই করলাম। কীরকম হইব না হইব এটা আমি বুঝলাম না। আর যদি আমি আর একটু ভালোবাসা পাই তোমরার থেকে, তাইলে আমি নেক্সট ডে আবার বানাইমু, তোমরা বানাইয়া দেখাইমু তোমরা। তো চলো দেখা যাক কীরকম বানাই।